নমস্কার বন্ধুরা, Pinkir Ahare Dorbare আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে koi মাছের ভীষণ জনপ্রিয় একটা প্রিপারেশন তেল কইয়ের রেসিপি শেয়ার করতে চলেছি। koi মাছের যে সমস্ত প্রিপারেশন আছে তার মধ্যে মনে হয় এটা সবচেয়ে বেশি জনপ্রিয়। তো স্বাভাবিক, খেতেও হয় ভীষণ সুন্দর। তাহলে দেরি না করে বরং দেখে নেওয়া যাক আজকের তেল কইয়ের রেসিপি। এর জন্য দুটো স্টেপে একটা পেস্ট বানিয়ে নেব। আচ্ছা, এখানে নিয়েছি আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, নিয়েছি 1 ইঞ্চির মতো আদা, দুটো টমেটো, আর নিয়ে নেব এখানে যেরকম ঝাল খাবেন সেরকম ঝাল কাঁচা শুকনো লঙ্কা, যেটাকে আমি আগে থেকে ভিজিয়ে রেখেছি যাতে বাটতে সুবিধা হয়। আর নিয়ে নিয়েছি এখানে 1 টেবিল চামচের মতো জিরে। জিরেটাকেও আমি ভিজিয়ে রেখেছি যাতে বাটতে সুবিধা হয়। এখন হয়তো বলবেন জিরে বাটার বদলে জিরে পাউডার দিলে কি হয় না? নিশ্চয়ই হয়, কিন্তু যে স্বাদটা এই বাটা মশলায় আসবে সেটা নিশ্চয়ই পাউডারে আসবে না। আচ্ছা, এখানে দেখলেন আমি কতগুলো koi মাছ নিয়ে নিয়েছি। মাছটাকে পরিমাণ মতো নুন, 1 চামচের মতো হলুদ গুঁড়ো, সরি 1 চা চামচের মতো হলুদ গুঁড়ো আর কিছুটা তেল দিয়ে ভালো করে মেখে নেব। এখানে 7 পিসের মতো মাছ রয়েছে। এর আনুমানিক ওজন কত হবে? 500 গ্রামের মতো হবে হয়তো। আচ্ছা, আমি বললাম না দুটো স্টেপে মশলাটাকে আমি বেটে নেব। তো তার জন্য প্রথমে দিয়ে দিলাম ওই ভিজিয়ে রাখা শুকনো লঙ্কা, পেঁয়াজ, মানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, আদা আর যে পরিমাণ জিরে আমি ভিজিয়ে রেখেছিলাম সেটা সঙ্গে একটু জল দিয়ে আমি এর পেস্ট বানিয়ে নিলাম। ওটা নামিয়ে রেখে আর একটা পেস্ট বানিয়ে নেব এই টমেটোর। এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো রয়েছে, তো টমেটোর একটা পেস্ট বানিয়ে নিলাম। চলে আসি এবারে মূল রান্নায়। তবে মূল রান্নায় যাওয়ার আগে তারও একটা প্রস্তুতি থাকে। তো এখানে যেহেতু তেল কই, তাই তেল দেওয়ার সময় কিন্তু কার্পণ্য করলে চলবে না। এখানে 50 ml এর মতো তেল দিয়েছি, কি তার থেকে একটু বেশি হলেও হতে পারে। আমি প্রথমে koi মাছগুলোকে ভেজে নেব। যেহেতু koi মাছগুলো একটু আকারে বড়, সেই কারণে আমি দুটো ভাগে ভাগ করে নিয়ে koi মাছগুলোকে ভেজে নিচ্ছি। এপিট ওপিট একটু ভালো করে ভেজে নিলেই হবে, খুব বেশিক্ষণ ধরে ভাজার দরকার নেই আর একেবারে কমও ভাজবেন না। আমি এখানে 4 মিনিটের মতো, 4 থেকে 5 মিনিটের মতো এপিট ওপিট করে ভেজে নিয়েছি। আর ফ্লেমটাকে আমি একটু কম করেই রেখেছি। এই যে আমার একটা স্টেপের মাছ ভাজা হয়ে গেছে।
আর একটা স্টেপেও আমি মাছগুলো ভেজে নেব। এখানে ওই বললাম ছোট বড় মিলিয়ে 7 পিসের মতো মাছ রয়েছে, যা বললাম তাই দেখালাম। আচ্ছা, এই স্টেপেও আমার মাছটা ভাজা হয়ে গেছে, আমি একে একে মাছগুলোকে তুলে নেব। এবার চলে যাই মূল রান্নায়। মূল রান্নায় ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম ফোড়নের জন্য কালো জিরে। এখানে আধা চা চামচের মতো কালো জিরে রয়েছে, দুটো কাঁচা লঙ্কা রয়েছে, আর দিয়ে দেবো এখানে পেস্টটা। পেস্টের মধ্যে রয়েছে আদা, পেঁয়াজ, শুকনো লঙ্কা আর জিরে। এর যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। আচ্ছা, এবারে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। দেখুন একটু একটু তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। এই অবস্থায় আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে দেবো এখানে 1 চা চামচের মতো হলুদ, আর দিয়ে দেবো এখানে ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা একটু বেশি পরিমাণে দিতে হবে, এটাও ওই 1 চা চামচের মতো দিলেই হবে। আচ্ছা, 1 চা চামচের মতো ধনে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দেবো এখানে রঙের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আর যাতে রঙটা ভালো আসে সেই জন্যই কিন্তু আমি টমেটোটা বেটে দিয়েছিলাম। আপনারা চাইলে কিন্তু টমেটো টুকরো করেও দিতে পারেন, তবে বেটে দিলে যে রঙটা আসবে সেটা কিন্তু কেটে দিলে আসে না। তেলটা একটু ছেড়ে এসেছে যখন, তখন আমি টমেটোর পেস্টটা দিয়ে দিলাম। চাইলে এটা আগেও দিতে পারেন, তার কারণ টমেটোর যে র স্মেলটা আছে সেটাও যাওয়ার সময় দিতে হয়, তাই এটা দিয়েও ভালো করে কষাতে হবে। তাই আমি একটু পরেই দিলাম যাতে সমস্ত কিছু খুব ভালো করে কষানো হয়। যেহেতু এটা মশলা দিয়েই রান্না, তাই যত ভালো করে কষাবেন রান্নার স্বাদ হবে কিন্তু তত ভালো। যাই হোক, এখানে আমি মিনিট 3-4 ভালো করে কষিয়ে নেওয়ার পর দেখুন তেল কিন্তু আলাদা হতে শুরু করে দিয়েছে। এরপরে আমি অল্প একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা নিচে লেগে না যায়, আর অন্য কোনো কারণ নেই। আবারও একটু ভালো করে কষিয়ে নেব। ওই যে বললাম, কষানোতেই কিন্তু এর আলাদা স্বাদ নির্ভর করে। বা আচ্ছা, আমার মোটামুটি কষানো হয়ে গেছে। আমি এখানে ওই 3-4 মিনিট সময় ধরে মিডিয়াম ফ্লেমে, অবশ্যই আমি কিন্তু ফ্লেমটা বাড়াইনি, মিডিয়াম ফ্লেমে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো আমি পরিমাণ মতো জল। এখানে খুব বেশি জল আমি দেবো না, সর্বসাকুল্যে 250 ml এর মতো জল দিয়েছি। দিয়ে এবারে ভালো করে এটাকে ফুটতে দেব। তবে বলে রাখি, এখানে ঢাকা দেওয়ার কিন্তু কোনো দরকার নেই, কোনো কিছু সিদ্ধ হওয়ার নেই, জাস্ট একটু ফোটার অপেক্ষা করতে হবে। দেখুন 2-3 মিনিট পরে, আর যখন ঝোলটাকে ফোটাবেন তখন অবশ্যই ফ্লেমটাকে বাড়িয়ে নেবেন। আমিও ফ্লেমটাকে বাড়িয়ে নিয়েছিলাম। 2-3 মিনিট পরে ভালো করে ঝোলটা ফুটে গেছে, তার মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা koi মাছগুলো।
এমনিতেই রান্নাটা ভীষণ জনপ্রিয়, ভীষণ পরিচিত একটা রান্না, কিন্তু পার্টিকুলার এই রান্নাটা শিখেছিলাম আমি আমার মামির মায়ের কাছ থেকে। কি অদ্ভুত দারুণ রাঁধেন, আর সেই রান্না খেয়ে আমি কিন্তু ওনার রান্নার প্রেমে পড়ে গেছিলাম। আচ্ছা যাই হোক, উনি যেভাবে করলেন আমি কিন্তু সেইভাবেই করে দেখানোর চেষ্টা করলাম। আর নামানোর আগে মোটামুটি মাছটা দিয়ে আমার ফুটে গেছে, নামানোর আগে আমি একটু তেল দিয়ে দিলাম, দিয়ে স্ট্যান্ডিং টাইমে দিয়ে দিয়েছি। নেমে গেছে আমার আজকের ভীষণ সুস্বাদু তেলকুইয়ের রেসিপি। রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করতে ভুলবেন না, আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যাতে নোটিফিকেশানটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। তাহলে আজকের মতো টাটা, অন্য কোনো দিন অন্য কোনো রান্নাকে সঙ্গে নিয়ে হাজির হব। ভালো থাকবেন সবাই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।